নমস্কার, আমি তৃণাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আজ এক অদ্ভুত খবর দেখাবো এবং যথেষ্ট খবরটাকে নিয়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য শুরু হয়েছে। সেই খবর হচ্ছে যে আসানসোলের রবীন্দ্র ভবনে আগামীকাল একুশ তারিখ রাজ্য সরকারের ছোটদের ছায়াছবি এক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে এবং সেখানে নাকি যে কার্ড করা হয়েছে, যারা উদ্বোধন করতে আসবেন যে নামটামগুলো দেওয়া হয়েছে, সেখানে কার্ডের পরিসর খুব অল্প, সেই কারণে সমস্ত রকমের অনেকেরই নাম দেওয়া যায়নি এবং সেই কার্ডে নাম নেই আসানসোলের mayor bidhan upadhyay তথা বিধায়ক বারাবনি এবং আসানসোলের মহানাগরিক তার। শুধু তাই নয়, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের chairman Amarnath চট্টোপাধ্যায়েরও কিন্তু সেখানে নাম নেই এবং তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক যে মহানাগরিকের নাম নেই, তিনি কি ব্রাত্য? chairman amar nath chatterjee কি ব্রাত্য? আমরা বলছি না, আমাদের বিশেষ অনুষ্ঠান, তুমি বলবে আমি শুনবো, তাতে মানুষ বলে, প্রশাসন বলে এবং আমাদের মাধ্যমে সেই খবর বিভিন্ন মাধ্যমে পৌঁছয়। শুনুন তাদের কথা।
সেখানে একটা শিশুদের ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, আপনি জানেন?
জানি, মানে এখন পর্যন্ত কোনো খবর জানি না, বলতে পারছি না।
সরকারের পক্ষ থেকে একটা নিমন্ত্রণের কার্ড দেওয়া হয়েছে এবং উদ্বোধনের কার্ড দেওয়া হয়েছে, সেখানে আপনারও নাম নেই, চেয়ারম্যানেরও নাম নেই, কর্পোরেশনের নামই নেই।
এটা নিয়ে কিছু বলার নেই আমাদের। এটা তো সরকারি প্রোগ্রাম আছে, নাম থাকুক আর না থাকুক আমাদের যেতে, আমরা যাবই।
না, বিরোধীরা বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্ব, সে কারণে।
না, বিরোধীরা কে কি বললো জানি না, আমরা সবাই, আমরা যারাই আছি, আমি mayor হই, chairman হই, অন্য নেতা নেত্রী যারাই আছে, সবাই আমরা একসাথে আছি, কোনো গ্রুপবাজির ব্যাপার নেই।
ইনভাইট কার্ডে তো আপনার নাম থাকার দরকার,
না থাকলে কোনো অসুবিধা নেই আমার, মানুষের হৃদয়ে থাকলেই হলো।
কিন্তু প্রোগ্রাম প্রোগ্রাম হচ্ছে আপনি জানেন না।
এখনো পর্যন্ত আসেনি, হয়তো অফিসে দিয়ে গেছে, আমি এখন এখনো পর্যন্ত আমার কাছে পাইনি আমি।
সরকার থেকে একটা নিমন্ত্রণের কার্ড দেওয়া হয়েছে এবং মানুষ সেখানে বলছে যেহেতু কর্পোরেশনের rabindra bhawan এবং যেখানে কর্পোরেশনেরই সবকিছু বলা যেতে পারে, সেখানে কর্পোরেশনের আধিকারিকদেরই নিমন্ত্রণ করা হয়।
না, যাবো তো, নামের সাথে কোনো যায় আসে না।
বিরোধীরা যে কথা শুনছে তাহলে কি বলবেন?
নিজের ঘরটা দেখুক, সামনে নির্বাচন আছে, নিজের ঘরটা ভালো করে দেখুক কিভাবে লড়াই করবে। আমরা সব ঠিক আছি।
শুনলেন মেয়রের বক্তব্য, তিনি পরিষ্কারভাবে কি বলছেন সেটাও আপনারা বুঝলেন যে তার কাছে কোনো খবরই নেই। যখন আমরা তার বক্তব্য করেছি ততক্ষণ পর্যন্ত তার কাছে কোনো খবরই নেই এমন কোনো অনুষ্ঠানের, এবং তিনি কিছু জানতে পারেননি। তবে নাম আছে বা না আছে তা নিয়ে প্রশ্ন নেই। সরকার তাদের সরকার, রাজ্যের সরকার, অতএব তিনি অনুষ্ঠানে যাবেন এবং সেই অনুষ্ঠানে তিনি থাকবেন, অনুষ্ঠানকে সাফল্য মণ্ডিত করার চেষ্টা করবেন। কেউ গোষ্ঠীদ্বন্দ্বের কথা বললো কি বললো বিষয় নয়, সেরকম কোনো বিষয় কিন্তু তাদের মধ্যে নেই, এমনটাই বললেন mayor bidhan upadhyay. শুনুন অমর চ্যাটার্জি, amar nath chatterjee chairman, তিনি কি বলছেন
বাচ্চাদের একটা ইয়ে বলছি, সরকারের পক্ষ থেকে রবীন্দ্র ভবনে একটা প্রোগ্রাম কালকে ওপেনিং আছে, সেটা হচ্ছে ছোটদের ফিল্ম ফেস্টিভ্যাল। সেখানে কর্পোরেশনের মেয়রেরও নাম নেই, চেয়ারম্যানেরও নাম নেই, কি বলবেন?
দেখুন, ওইটা তো রবীন্দ্র ভবনটা তো কর্পোরেশন, কিন্তু ওটা তো ভাড়া দেওয়া হয়। তো এখন রাজ্য সরকার করেছে, রাজ্য সরকার এখানে mayor সাহেব অ্যালাউ করেছে, তো mayor সাহেব নিশ্চয়ই ওইটাতে রাজ্য সরকারের কাছে ভাড়া নিয়েছে কিনা বলতে পারবো না। তবে এটা যেহেতু রাজ্য সরকারের প্রোগ্রাম, এখানে নাও থাকতে পারে, তার জন্য কোনো ব্যাপার নয়। এটা রাজ্য সরকার মনে করেছে যে এর নিচে নামগুলো দেওয়া যাবে না বা এই পদাধিকারীর নিচে নাম দেওয়া যাবে না, হয়তো সেই জন্য দেওয়া হয়নি।
নিমন্ত্রিতদের মধ্যে মন্ত্রী আছেন, এমএলএ আছেন, জেলা পরিষদের সভাধিপতি আছেন, কিন্তু মেয়রও নেই, চেয়ারম্যানও নেই।
তো দেখুন, এইটাতে জেলা সভাধিপতি ধরুন অনেক উঁচু পোস্ট, তো ডেপুটি minister র্যাঙ্কের, ওনার নাম থাকবে, তো ওনারা অনেক বেশি কর্মঠ।
এতে কি আপনার কোনো রাজনীতির রং দেখছেন কি?
না, রাজনীতির কোনো ব্যাপার নেই এতে, এতে রাজনীতির কোনো ব্যাপার নেই। আমাদেরই সরকার, আমাদেরই সরকার উৎসব করছে ফিল্ম ফেস্টিভ্যাল, এটা আমাদের সরকারের ইয়ের কোনো ব্যাপার নেই, রাজনীতির কোনো গন্ধ নেই।
সেখানে।
শুনলেন চেয়ারম্যানের বক্তব্য, তিনি পরিষ্কারভাবে বললেন যে সমস্ত নাম রয়েছে, যেমন জেলা সভাধিপতি তিনি হচ্ছেন ডেপুটি minister র্যাঙ্কের, অর্থাৎ এইরকম র্যাঙ্কের যারা আছেন তাদের নিচে হয়তো এই chairman বা মেয়রের মতো পদাধিকারীর নাম দেওয়া যায় না, হয়তো সেই কারণে দেওয়া হয়নি। তবে এটা কোনো বিষয় নয়, নাম থাক না থাক সরকারি অনুষ্ঠান, তারা কিন্তু সেখানে পৌঁছবে।
সরকারি অনুষ্ঠান হচ্ছে, সেখানে যদি আসানসোলের মহানাগরিকের, এটা তো প্রথম নয়, এর আগে আমরা আসানসোল উৎসবটাও তো সরকারি অনুষ্ঠান, সেখানেও তো মহানাগরিকের নাম পাইনি। তো এটা এই সরকার আসার পর পরিবর্তনের পর থেকে দেখেছি কোথাও বিরোধী জনপ্রতিনিধিরা থাকলে যেখানেই হোক, কোনো উদ্বোধন হোক, কোনো অনুষ্ঠান হোক, সরকারি অনুষ্ঠান, সেখানে বিরোধী জনপ্রতিনিধি হলে তার নাম থাকে না। এবারে আস্তে আস্তে পরিবর্তন হতে হতে এখন পনেরো বছর হতে চললো, এখন আসে এসে দেখছি নিজের দলের লোকেদেরকেই নাম বাদ দিচ্ছে, এতে বলার কি আছে?
ইনভিটেশন কার্ড করেছে, তাতে আসানসোলের মহানাগরিকের নাম নেই, আসানসোলের কর্পোরেশনের আধিকারিকদের নাম নেই, কি বলবেন এই প্রসঙ্গে?
না, এটা শুধু আমাদের minister লেভেলের আর আমাদের অফিসিয়াল যেটা আছে, এখানে ডিএম স্যারের নাম আছে আর আমাদের জেলা সভাধিপতির নাম আছে।
কিন্তু বিধান উপাধ্যায়ের নাম নেই,
না, সকলের নাম এখানে কার্ডে দেওয়া হয়নি।
কার্ডে দেওয়া হয়নি।
না, সকলের নাম কার্ডে দেওয়া হয়নি।
উনি তো আসানসোলের মহানাগরিক, তার নামটা তার থাকা দরকার ছিল কি মনে হচ্ছে?
হুম, দেখুন, সেই ব্যাপারে আমি এ করতে পারছি না, কারণ কার্ডের একটা আমরা কার্ডটা যেটা বানিয়েছি মানে অল্প একটা পরিসরের মধ্যে নামগুলো রাখা হয়েছে। হ্যাঁ, সেইভাবে আমরা মানে তাহলে বহুজনের নাম এখানে এন্ট্রি করা দরকার ছিল। হ্যাঁ, সেটা আমরা ওইভাবে করিনি আর কি।
সরকারি আধিকারিকের কথাও শুনলেন যে কার্ডের পরিসর খুব অল্প এবং সেখানে মন্ত্রীদের নাম দেওয়া রয়েছে, সেখানে সরকারি উচ্চ আধিকারিকদের নাম দেওয়া রয়েছে, আর দেওয়া যায় না, দিলে অনেকেরই দিতে হয়, অর্থাৎ সেই কারণেই সেরমভাবে করা হয়েছে, সেরম বড়ভাবে কার্ড করা হয়নি, এটা তিনি জানালেন। যদিও আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো তো আমরা কিছু বলি না, আপনারা সবাই শুনলেন, মেয়রের বক্তব্য শুনলেন, চেয়ারম্যানের বক্তব্য শুনলেন, বিরোধীর বক্তব্য শুনলেন, সরকারি আধিকারিক তার বক্তব্য শুনলেন। অবশ্যই কমেন্টস করতে পারেন কি হওয়া উচিত ছিল, কোনটা ঠিক কোনটা বেঠিক। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।